আমার ছাত্রী অবনীকে পড়াতে গিয়ে দেখলাম তার আম্মু একটা ছেলের সাথে খুব অন্তরঙ্গ হয়ে বসে আছে। আমি তাদের দুজনকে দেখে লজ্জায় মুখটা ঘুরিয়ে নিলাম। আমাকে দেখেও তারা নিজেরাও নিজেদেরকে গুছিয়ে নিল। আসলে মানুষের আসল চেহারাটা না বোঝাই যায় না। অবনীর মা যেমন একটা খারাপ কাজ করতে পারে, এটা কখনো আমার ভাবনায় আসেনি। তবে চাহিদার প্রয়োজনে মানুষ অনেক জঘন্য কাজ করেও থাকে। নিজে থেকে বয়সে অনেক ছোট ছেলের সাথেও প্রেমের সম্পর্ক গড়ে তুলতে পারে, সেটা আমি আজ বুঝলাম। আমি কিছু বলার আগে অবনীর মা আমাকে বলল,
অবনী তো এখনো স্কুল থেকে ফেরেনি, আর আজ তুমি এত আগেই পড়াতে আসবে সেটা বলবে না?
তখন আমি বললাম, আজ মাসের শেষ তারিখ, তাই একটু আগেই পড়াতে এসেছি, টাকাটাও দরকার ছিল। তখন অবনীর মা বলল,
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি টাকা নিয়ে আসছি।
কিছুক্ষণ পর অবনীর মা এসে আমার হাতে দশ হাজার টাকা দিয়ে বলল,
ও হচ্ছে আমার খালাতো ভাই সুজন। অবনীকে ওর কথা বলার দরকার নেই। তোমাকে অগ্রিম মাসের টাকাও দিয়ে দিলাম। তোমার নাকি টাকার সমস্যা বলেছিলে, আজকে পড়াতে হবে না, তুমি বরং কালকে এসো।
টাকাটা নিয়ে আমি চলে আসি। অবনীকে পড়াই আজ ছয় মাস হতে চলল। সত্যি বলতে অবনীকে আমি টাকার জন্যই পড়াই। অবনীর বাবার টাকা পয়সার কোনো অভাব নেই, তারা বিদেশ থাকেন, তাই আমাকে মাসে এসে পাঁচ হাজার টাকা দিতে কোনো সমস্যাই হয় না। দশ হাজার টাকা পেয়ে সেখান থেকে মাকে চার হাজার টাকা দিলাম আর বোনকে এক হাজার টাকা। বাকিগুলো আমার প্রয়োজনে কাজে লাগাবো বলে রেখে দিলাম। মাকে দেয় এটাই আমার প্রথম কোনো উপহার। আমি এর আগে কখনো মাকে টাকা দেইনি। টাকা দেওয়ার পর মায়ের চোখে যে আনন্দ তার দেখেছিলাম, সেটার কাছে পৃথিবীর সব আনন্দ তুচ্ছ। এক হাজার টাকা পেয়ে আমার বোন এতটা খুশি হবে ভাবিনি, কিন্তু যখন টাকা পেয়ে সে আমাকে খুশিতে জড়িয়ে ধরে ভাইয়া বলল, তখন মনে হলো এমন বোনের জন্য জীবনে কিছু করতে না পারলে জীবনের কাছে ঋণী হয়ে থাকবো। পরের দিন অবনীকে পড়াতে গিয়ে দেখলাম অবনী খুব সুন্দর করে সেজেছে। আকাশি রঙের শাড়িতে মেয়েটাকে অন্য দিনের চেয়ে আজ একটু বেশি সুন্দর লাগছে। তাই পড়ানোর সময় তার দিক থেকে কেন জানি চোখ সরাতেই পারছিলাম না। আমার এমন আমার এমন অবস্থা দেখে অবনী বলল,
স্যার, আপনার কি কোনো গার্লফ্রেন্ড আছে?
নিজের ছাত্রীর মুখে এমন প্রশ্ন শুনে কিছুটা আনইজি ফিল করলাম। তারপরও ধমকে সরে বললাম, এসব কি প্রশ্ন? আমার গার্লফ্রেন্ড দিয়ে তুমি কি করবে? বাচ্চাদের সব জানতে হয় না, তুমি পড়াশোনায় মনোযোগ দাও। তখন অবনী বলল,
কে পিচ্চি? দেখেন আমি কত বড় হয়ে গেছি, আর ক্লাস নাইনে পড়া একটা মেয়েকে বাচ্চা বলা মোটেও উচিত না। আমার এক বান্ধবীর বিয়ে হয়েছে, বাচ্চার মাও হয়ে গেছে, আর আপনি আমাকে বাচ্চা বলছেন?
অবনীর কথাই ঠিক। অবনীকে আজ মোটেও বাচ্চা বাচ্চা লাগছে না, বড়ই মনে হচ্ছে। শাড়ি পরলে ছোট মেয়েদেরকে অনেক বড় মনে হয়। অবনীকেও আজ বড়দের মতোই মনে হচ্ছে। আমি অবনীর কথা এড়িয়ে যাওয়ার চেষ্টা করলেও পারলাম না। অবনী আবার জিজ্ঞেস করলো।
স্যার, আপনি কিন্তু বললেন না আপনার কোনো গার্লফ্রেন্ড আছে কিনা।
তখন বাধ্য হয়ে বললাম, ছিল এক সময়, তবে এখন নেই। এবার খুশি তুমি? তোমার প্রশ্নের উত্তর পেয়ে গেছো? তখন অবনীর চোখে মুখে অনেক আনন্দ দেখতে পেলাম। আমার গার্লফ্রেন্ড নেই শুনে অবনী এতটা খুশি হবে বুঝতে পারলাম না। প্রায় ছয় মাস পর হঠাৎ করে জানতে পারলাম অবনী মা প্রেগনেন্ট। এমন অবস্থায় সব জায়গায় জানাজানি হয়ে গেল। যেহেতু অবনীদের বাসায় আমি বাদে আর কোনো ছেলে যাওয়া আসা করতো না, তাই সবাই আমার দিকে আঙ্গুল তুলতে লাগলো, আমাকে সন্দেহ করতে লাগলো। অবনীর মা যখন আমাকে দোষ দিল তখন আমার মরে যেতে ইচ্ছে করছিল। অবনীর মা নিজেকে বাঁচানোর জন্য আমার নামে যে এত বড় একটা মিথ্যা অপবাদ দেবে আমি কখনো কল্পনা করিনি। অবনীর সামনে সেদিন কি লজ্জাটাই না পেয়েছিলাম। কোনো অপরাধ না করেও আমি অবনীর চোখের দিকে তাকাতে পারিনি। অবনী অনেক ঘৃণা নিয়ে আমার দিকে তাকিয়েছিল। সে কাঁদতে কাঁদতে যখন বলল,
স্যার, আপনি চাইলেই তো আমি আপনাকে এই সুখটা দিতাম। আপনাকে আমি ভালোবাসতাম, আর আপনি কি না আমার মায়ের সাথে এটা করলেন। আপনার প্রতি যে রেসপেক্টটা ছিল সেটা আপনি রাখেননি। আপনি কখনোই একজন শিক্ষক হওয়ার যোগ্যতা রাখেন না।
কথাগুলো বলে অবনী আমাকে ধাক্কা দিয়ে তাদের বাড়ি থেকে বের করে দেয়। আমিও চলে আসি। এলাকায় সবাই জেনে গিয়েছে বিষয়টা, তাই লজ্জায় কারো সামনে যেতে পারলাম না। বাসায় চুপচাপ থাকতাম। মা বাবা বোন কেউ আমার সাথে আগের মতো কথা বলে না। আমার জীবনটা যেন একাকিত্বের এক নরকে পরিণত হলো। ঠিক এমন সময় আমার নরকে জীবনটাকে আরো বিষাক্ত করে তুলতে ফোন দিল আমার প্রাক্তন। মিলির সাথে আমার দুই বছরের সম্পর্ক ছিল। হঠাৎ করে একদিন প্রচন্ড রাগারাগি হলো দুজনের মাঝে। সেদিনই ব্রেকআপ করলাম আমরা। তারপরে আমি আর তাকে কোনোদিনও ফোন দিইনি, কারণ আমি আমার ইগোর সাথে কখনো আপোষ করতে চাইনি। সে কখনো ফোন দেয়নি। আজ এতদিন পরে ফোন দিল, সেটার কারণ খুঁজে পেলাম না। ফোনটা রিসিভ করতে ওপাশ থেকে ভেসে আসলো চিরপরিচিত সেই কণ্ঠস্বর।
তোমার সাথে বিচ্ছেদ হয়ে ভালোই হয়েছে। এমন একটা কাজ করবে কখনো ভাবিনি।
আমি ভেবেছিলাম এতদিন পর ফোন দিয়ে তুমি জানতে চাইবে আমি কেমন আছি, কিন্তু তা না করে কাটা গায়ে ননে ছেড়ে দিচ্ছ। এটা বলার জন্যই কি ফোন দিয়েছো?
সেটা বলার প্রয়োজন মনে হয়নি, কারণ তুমি ভালোই আছো। সেজন্যই হয়তো নিজের থেকে বয়সে অনেক বড় একটা মেয়ের সাথে অবৈধ সম্পর্কে জড়াতে পেরেছো। ভালো না থাকলে মানুষ এমন কাজ করতে পারে বলো?
আর সবাই না হয় আমার সম্পর্কে জানে না, তাই এমনটা বলছে, কিন্তু তুমি তো আমার সম্পর্কে সব জানো, আমাকে চেনো আমি কেমন মানুষ। তারপরে এমনটা বললে, তোমার সাথে তো দুইটা বছর রিলেশন করেছি, কখনো তো একটা চুমু খেতে চাইনি তোমাকে। তুমিই বলো, তোমার সাথে যদি আমি ফিজিক্যাল রিলেশন করতে চাইতাম তাহলে কি তুমি না করতে? আমার তো মনে হয় না যে তুমি না করতে। যেখানে তোমার মতো মেয়ের সাথে এমনটা করিনি, সেখানে আমার থেকে বয়সে বড় একটা মহিলার সাথে এটা করব কি করে ভাবলে তুমি? ঠিক এমন সময় বাবা আমার রুমে এসে পড়ে। আমি ফোনটা কেটে দিলাম। দীর্ঘ দুইটা মাস পর আমার রুমে কেউ আসলো, আমার সাথে কেউ কথা বললো। আমার তো ভালো লাগে আমার তো ভালো লাগার কথা, খুশি হওয়ার কথা, কিন্তু আমি খুশি হতে পারলাম না। বরং বাবার কথাগুলো শুনে চোখের পানিটাকে অনেক চেষ্টা করেও ধরে রাখতে পারলাম না।
বাবা যখন বললেন,
কয়েকদিন পর তোর বোনকে দেখতে আসবে। আমি চাই না তোর কারণে আমার মেয়েটার বিয়ে ভেঙে যাক। তুই এক বছরের জন্য বাড়ি থেকে চলে যা, সবাই জানবে তোকে আমরা ত্যায্যপুত্র করেছি, তোর সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। এক বছরে যদি কিছু করতে না পারিস, নিজের বেঁচে থাকার মতো অবস্থা তৈরি করতে না পারিস, তাহলে চলে আসিস। তখন তোর বোনের বিয়ে হয়ে যাবে, তাই আর কোনো সমস্যা হবে না। তবে আমি চাইবো না তুই আর কখনো এই বাড়িতে ফিরে আস। তোর কারণে আমি আমার মান সম্মান সব হারিয়েছি। কাজটা করার আগে তোর ভাবা উচিত ছিল তোর সাথে তোর পরিবারের মান সম্মানটা মিশে আছে। যাই হোক, তোর মাকে আমি এখনো কথাটা বলিনি, তুই চলে যাওয়ার পরে বলবো। আজ রাতেই চলে যাবি। তোর মা কিংবা বোনের সাথে দেখা করার দরকার নাই। টাকা লাগলে বল, দিয়ে দিব।
আমি কিছু বলতে পারলাম না। আমি জীবনে কোনোদিন চিন্তাও করিনি আমার বাবা আমার প্রতি এতটা কঠোর হবেন। কাঁদতে কাঁদতে শুধু বললাম, না, কোনো টাকা লাগবে না। আমি লক্ষ্য করলাম আমার কান্না ভেজা কণ্ঠটা বাবার ভিতরটাকে নাড়া দিতে পারলো না। বাবা আমার রুম থেকে চলে গেলেন। ফোনের দিকে তাকাতেই দেখলাম একুশ বার ফোন দিয়েছে মিলি, এখনো দিয়ে যাচ্ছে। তার ফোনটা ধরতে ইচ্ছে করছিল না, কারণ সবকিছু গোছগাছ করতে হবে। আজকে বাবা আমাকে চলে যেতে বলেছে। জানি না কোথায় যাব, যাওয়ার মতো তেমন কোনো জায়গাও নেই। তবে যেতে তো হবেই। পৃথিবীটা পৃথিবীটা অনেক বড়, কোথাও না কোথায় তো জায়গা হবেই। কখনো ভাবিনি খুব কাছের মানুষগুলো একসময় দূরে চলে যাবে। আমার বোঝ হওয়ার পর থেকে বাবা আমার সাথে কখনো এতটা কষ্ট দিয়ে কথা বলেনি। আজ এত বছর পর কেন জানি মনে হচ্ছে আমি সন্তান হিসেবে ব্যর্থ। সে সন্তানের যে সন্তানের কারণে বাবা মায়ের চোখে জল আসে, সে সন্তানের মতো হতভাগা পৃথিবীতে আর দ্বিতীয় জন নেই। আমার ভিতরটা পড়ে যাচ্ছিল, কিন্তু আমি মরতে চাই না। জবাব দিতে চাই ওইসব মানুষদের যাদের কারণে আজ আমি নিঃস্ব। আমার আপন মানুষগুলো আমাকে দূরে ঠেলে দিয়েছে, তাদেরকে জবাব দেওয়ার জন্য হলেও আমাকে বাঁচতে হবে। আমার কাছে টাকা পয়সা তেমন ছিল না। বাসা থেকে বের হওয়ার আগে খুব ভয় কাজ করছিল। কোথায় যাব, কি খাবো, কি করব, এরকম হাজারো চিন্তা এসে মস্তিষ্কের মাঝে বাসা বাঁধতে লাগলো। এতদিন তো থাকা খাওয়া নিয়ে কোনো চিন্তা করতে হতো না। সারাদিন যাই করি না কেন দিন শেষে মায়ের হাতের খাবারটা পেতাম, আর আমি চিন্তাহীনভাবে তুলতুলে নরম বালিশে মাথা রেখে রাতটা কাটিয়ে দিতে পারতাম। কিন্তু এখন কি পারবো? পারবো না, কারণ এখন আমার উপর বাবা নামক বটগাছটা আর নেই, যার ছায়া আমি এতদিন বেঁচেছিলাম, আর সেই মানুষটা তার ছায়া আমার উপর থেকে সরিয়ে নিয়েছে। কিছুক্ষণ পরে আমি আমার ভালোবাসার মানুষগুলোকে ছেড়ে চলে যাব। জানি না আর কোনোদিন তাদের সাথে দেখা হবে কিনা। বাবাকে বলে রাতটা থেকে যেতে চেয়েছিলাম, মা আর বোনের সাথে শেষবারের মতো গল্প করতে চেয়েছিলাম, কিন্তু কথাটা বাবাকে বলার মতো সাহস করে উঠতে পারিনি।
এই তো বোনটাকে কত সুন্দর লাগছে। টেবিলে বসে বই পড়ছিল। আমাকে দেখে উঠে দাঁড়ালো। আমাকে দেখে বলল, ভাইয়া কিছু বলবি? আমি কিছু বলতে পারলাম না। দুই মাস হতে চললো, ঠিক মতো আমার সাথে আমার বোনটা কথা বলেনি। আজ আমার সাথে কথা বললো। তাহলে কি বাবার মতো সেও জানে আজকের পর থেকে তার ভাইয়াকে সে আর চাইলেও ভাইয়া ডাকতে পারবে না। শেষবারের মতো ভাইয়া ডেকে নিজেকে সান্ত্বনা দিচ্ছে। কত ইচ্ছে ছিল বোনটাকে নিজের হাতে বউ সাজাবো। বোনকে বউয়ের সাথে দেখার ইচ্ছেটা বোধহয় সব ভাইয়েরই পূরণ হয় না, আমারও হবে না। তাতে কি, মানুষের জীবনে তো আর সব ইচ্ছে পূরণ হয় না, আমারও হবে না। তবে মনের ভিতরটা দুঃখ থেকেই যায়। শেষবারের মতো বলতে ইচ্ছে করছিল আরেকবার ভাইয়া বলে ডাক, তোর মুখ থেকে ভাইয়ার একটা শুনতে অনেক ভালো লাগে। কিন্তু আমি বললাম না, কি দরকার শুধু শুধু মায়া বাড়িয়ে। অথচ আজকের পর থেকে এই ডাকটা না শুনে আমাকে প্রতিটা রাত কাটাতে হবে। মায়ের রুমে যখন গেলাম তখন মা আমাকে দেখে মুখ ঘুরিয়ে নিল। মনে হলো মা আমার সাথে কথা বলতে চায় না, আমার মুখটা দেখতেও চায় না। কিন্তু আমি তো তার মুখ না দেখে থাকতে পারি না, অনেক কষ্ট হয়। তাহলে কি মাও আমার কথাটা জানে? তাহলে যে বাবা মাকে বলতে না বলল, বাবার মতো মাও আমাকে ঘৃণা করে, সন্তান হিসেবে পরিচয় দিতে লজ্জাবোধ করে। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে মা কোনো কথা বলল না। তখনই মা অন্যদিকে চেয়ে আছে। আমি আর তখন আমার চোখের বিরুদ্ধে পানিটাকে ধরে রাখতে পারলাম না। নিজের অজান্তে চোখ দুটো জলে ভিজে গেল। মা হয়তো আমার চোখের জল দেখতে পেয়েছিল কিংবা পায়নি। যখন আমি চলে আসতে নিলাম ঠিক তখনই মা আমার সাথে কথা বললেন। মায়ের কথাটা শুনে আমার ভিতরটা এতটা ভালো লাগে কাজ করলো যে আপনাদের বলে বোঝাতে পারবো না। আমার চোখের জলটাকে তুচ্ছ মনে হলো। মা যখন বলল,
কিছু বলবি বাবা?
তখন আমি চোখের জল মুছতে মুছতে মায়ের দিকে এগিয়ে গেলাম। বলতে চাইলাম, মা দেখো, বাবা আমাকে বাড়ি থেকে চলে যেতে বলেছেন। আমার কারণে নাকি আমার বোনের বিয়ে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তুমি বলো মা, আমি কি তোমাদের ছেড়ে থাকতে পারবো? কখনো কি থেকেছি? জীবনে একটা রাতও তো তোমাদের ছাড়া কাটাইনি। একটা বছর কিভাবে থাকবো? বাবা কি জানে না আমার যাওয়ার কোনো জায়গা নেই? বাবা কি জানে না আমার কাছে খাওয়ার মতো কোনো টাকা নেই? বাবা কি জানে না তোমার হাতে রান্না না খেলে আমার পেটের খাবার হজম হয় না? তুমি বাবাকে বলে ম্যানেজ করো মা, আমি থাকতে পারবো না তোমাদের ছাড়া। যতটা দিন বাঁচবো তোমাদের মাঝে আমি বেঁচে থাকতে চাই। তোমাদের ছাড়া আমার জীবনটা অপূর্ণ। কিন্তু আমি বলতে পারলাম না। বাবার সেই কথাটা মনে পড়ে গেল। আমি মাকে গিয়ে জড়িয়ে ধরে কাঁদতে লাগলাম। মা তখন বলল,
কাঁদছিস কেন? কি হয়েছে আমাকে বল।
আমি মায়ের প্রশ্নের জবাবে কিছু বলতে পারলাম না, শুধু বললাম, আমাকে ক্ষমা করে দিও মা, আমি তোমাদের স্বপ্নটা পূরণ করতে পারিনি। আমার জন্য মানুষের কাছে তোমাদেরকে অনেক ছোট হতে হয়েছে। তবে বিশ্বাস করো মা, আমি এমন কিছু করিনি। তোমার ছেলে কেমন কাজ করতে পারে তুমি বলো মা। তুমি তো আমাকে জন্ম দিয়েছ, আমার প্রতি তোমার বিশ্বাস থেকে বলো, আমি কেমন কিছু করতে পারি?
মা কিছুই বলে না। আমি কথাগুলো বলে চলে আসি। জানি না মা কথাগুলো বিশ্বাস করেছি কিনা, সেটা নিয়েও ভাবছি না। এখন বিশ্বাস করলেই তো আমার হারানো দিনগুলো আর ফিরে পাবো না। আমার বাইশ বছরের জীবনে কখনো এভাবে মাকে জড়িয়ে ধরিনি। হয়তো লজ্জা কিংবা সংকোচ যে কারণে হোক না কেন মাকে কখনো জড়িয়ে ধরা হয়নি। তবে আজ যখন মাকে জড়িয়ে ধরলাম তখন আমি একটা জিনিস উপলব্ধি করলাম, মাকে জড়িয়ে ধরে কাঁদার মতো সুখ এই পৃথিবীতে আর কিছুই হতে পারে না। আমি যখন মাকে জড়িয়ে ধরে কাঁদছিলাম তখন মনে হলো আমি পৃথিবীর সবচেয়ে বিশুদ্ধ আর পবিত্র মানুষটাকে জড়িয়ে ধরেছি। এখন প্রায় রাত বারোটা বাজে। বাসার সবাই ঘুমিয়ে গেছে। বাবা বলেছিলেন আমি চলে যাওয়ার কথাটা যেন কেউ জানতে না পারে, সেটাই করছি। সত্যি বলতে যেতে ইচ্ছে করছিল না, আবার থাকার মতো অবস্থাতেও আমি নেই। বাড়ির বাইরে চলে এসেছি, আর চাইলেও আমি এই বাসায় যেতে পারবো না, কারণ এই বাসার মানুষগুলোকে আমি সবসময় ভালো দেখতে চাই। তাদেরকে আমি কোনো সুখ দিতে না পারলেও কোনো দুঃখ দিতে চাই। তাই বাবার বাধ্য সন্তান হয়ে বাবার কথা মতো বাসা থেকে চলে যাচ্ছি। শেষবারের মতো যখন জানালার দিকে তাকালাম তখন কাউকে দেখতে পেলাম না। অথচ আমি আশা করেছিলাম বাবা আমার চলে যাওয়াটা দেখবে, শেষবারের মতো আমাকে দেখবে, কিন্তু এমনটা হলো না। ফোনটা আবার হাতে নিলাম। অন্তত কয়েকটা রাত কারো না কারো বাসায় থাকতে হবে। এত রাতে কার বাসায় যাবো এটা ভাবতেই মনে হলো এত রাতে কাউকে বিরক্ত করা ঠিক হবে না। আজকের রাতটা না হয় ফুটপাতেই কাটে। কত মানুষ তো তাদের সারাটা জীবন রাস্তায় কাটালো, আমি না হয় একটা রাতের জন্য ফুটপাতের মানুষ হয়ে গেলাম। যদিও আমি জানি আমার আর ফুটপাতের মানুষগুলোর মধ্যে কোনো পার্থক্য নেই এখন, কারণ তাদের মতো আমার এখন কোনো আপন মানুষ নেই। কিছু সময় আগে সবকিছু ত্যাগ করে আমাকে চলে আসতে হয়েছে। এখন আমি একা, বড় একা। আমার জীবনে আপন বলতে কেউই নেই। আমার একাকিত্বের জীবন শুরু আজ। জানি না এই একাকিত্বের সাথে লড়াই করে কতদিন টিকে থাকতে পারবো আমি। ফোনটা চেক করতেই দেখলাম বাহাত্তরটা মিসড কল। মিলির সাথে কথা বলার পর ফোনটার প্রতি আর মনোযোগ দেওয়া হয়নি। একবার শুধু দেখেছিলাম মিলি অনেকবার ফোন দিয়েছে, তখন আর ফোনে কথা বলার মতো অবস্থাই ছিল না, তাই এড়িয়ে গিয়েছিলাম। আমি নিজে মিলিকে ফোন দিতে চাইলাম, কিন্তু দেখলাম অনেক রাত হয়ে গেছে। এত রাতে মিলি হয়তো ঘুমিয়ে গেছে, তাই ফোন দিব কিনা সেটা নিয়েও দ্বিধায় পড়ে গেলাম। সবশেষ যখন রাতটা ক্রমশ পার হচ্ছিল না তখন মিলিকে ফোন দিলাম। ফোন দেওয়ার সাথে সাথে মিলি ফোন ধরে ফেলবে এটা ভাবিনি। তার মানে এতক্ষণ সে ফোন রিসিভ করে মিলি খুব কড়া কড়ায় বলল,
সমস্যা কি তোমার? নিজেকে কি মনে করো তুমি? এত বড় জঘন্য একটা কাজ করেও তুমি আমার সাথে ভাব নিচ্ছ, আমাকে ইগনোর করছো। কতবার ফোন দিয়েছি হিসাব করেছো? আমার তোমাকে এড়িয়ে চলা উচিত, সেখানে তুমি আমাকে এড়িয়ে চলছো। ব্রেকআপের পর তুমি যদি একটিবার ফোন দিয়ে সরি বলতে তাহলে আমি সব ভুলে যেতাম, তোমাকে বুকে টেনে নিতাম। কিন্তু তুমি সেটাও করনি। কেন করনি? তোমার ইগনোরের কারণে, তাই তো? আজ যখন এতদিন পর নিজ থেকে ফোন দিলাম তখন তুমি আমার ফোন ধরতে চাও না, ফোন কেটে দাও।
আমি মিলিকে আমার কষ্টের কথা বলতে চাইলাম, বলতে চাইলাম আমার নিঃস্ব হওয়ার কথা। তাকে বলতে চাইলাম আমার বাবা আমাকে বাড়ি থেকে এক বছরের জন্য বের, এক বছরের জন্য না, সবসময়ের জন্য, কারণ আমি হয়তো আর এ বাড়িতে কোনোদিন পা রাখবো না। কিন্তু বললাম না, আমার কষ্টের কথা কাউকে বলতে চাই না আমি। আর মিলি এখন আমার কেউই না। তাকে বললে হয়তো সে মজা নিবে। সুখের কথা মানুষকে বলা যায়, মানুষের সাথে শেয়ার করা যায়, কিন্তু দুঃখের কথা কখনো কাউকে বলতে নেই, তাহলে মানুষ মজা নেবেই। আমি আমার দুঃখটা শুধু আমার মাঝে লুকায়িত রাখতে চাই, কাউকে বলতে চাই না। আমি মিলিকে বললাম একটু সমস্যা হয়েছিল তাই ফোনটা ধরে নি। সমস্যা নেই, তুমি তোমার মতো যত রাগ আছে আমার উপর ঝাড়তে পারো, আমি কিছু মনে করবো না। তবে তোমার কাছে আমার একটাই অনুরোধ, আমার উপর কোনো অভিযোগ রেখো না। আমার কথা শুনে মিলি ফোনটা রেখে দেয়। তার ফোন রেখে দেওয়ার কারণটা আমি খুঁজতে গেলাম না। হয়তো আমার কাপুরুষের মতো আত্মসমর্পণটা সে মেনে নিতে পারেনি, তাই ফোনটা রেখে দিয়েছে। মিলি আবার আমাকে ফোন দিল। এবার সে কিছুটা নরম হলো আমার প্রতি, হয়তো বুঝতে পেরেছে আমি ভালো নেই। মিলি আমাকে জিজ্ঞেস করলো।
কি হয়েছে তোমার?
আমি কিছু বললাম না। মিলি আবারও জিজ্ঞেস করলো। আমি এড়িয়ে গেলাম। মিলি আমার কাছ থেকে কোনো উত্তর না পেয়ে চুপ হয়ে গেল। আমি তাকে বললাম, তোমাকে একটা কথা বলতে চাই, তুমি সত্যি সত্যি মন থেকে উত্তর দেবে। যদি মন থেকে উত্তর দাও তাহলে আমি কথাটা বলবো, না হলে বলবো না। তখন মিলি বলল।
কি এমন জানতে চাও যে আমাকে এভাবে শপথ করিয়ে নিচ্ছ? খারাপ কিছু না তো?
তখন আমি হেসে বললাম, ধরে নাও তাই, খারাপ কিছু জানতে চাইবো। আমার হাসি শুনে মিলি খুশি হতে পারলো না, কারণ আমার হাসি সুন্দর না, তাই হয়তো মিলি মন খারাপ করেই বলল।
তোমার হাসিটা আগের মতোই আছে। একটা মানুষ এত বিশ্রীভাবে হাসতে পারে, তোমার হাসিটা না শুনলে বুঝতাম না।
আমি আবারও আমার বিশ্রী হাসি রেখে বললাম, মিলি, এই দুই বছরে কি তুমি কখনো আমাকে মনে করেছো কিংবা আমার জন্য চোখের জল ফেলেছো?
তোমাকে মনে করেছি ঠিকই, তবে তোমার জন্য কখনো চোখে জল আনিনি।
মিলি খুব সহজেই বলল। আমি অবাক হলাম না, কারণ আমি জানতাম মিলির অতটা কাছের মানুষ আমি কখনো হতে পারিনি যে আমি তার জীবন থেকে চলে আসতে সে চোখের জল ফেলবে। কিছু মানুষকে ভালোবাসলেও তাদের কাছের মানুষ হওয়া যায় না। আমি হয়তো তেমন একজন মানুষকে ভালোবেসেছিলাম। আমি কিছুটা সময় নীরব থাকলাম, তারপর বললাম, আমি চলে যাওয়ার পর কি তোমার জীবনে বিশেষ কেউ এসেছিল কিংবা কারোর সাথে খুব ভালো থাকার মতো সম্পর্ক হয়েছিল তোমার? আমার এমন কথা শুনে মিলি অনেকটা সারপ্রাইজড হলো, তবুও সে খুব স্বাভাবিকভাবেই বলল।
তুমি চলে যাওয়ার পর একটা ছেলে আমার জীবনে এসেছিল, ঠিক তোমার মতো করে হাসাতো, তোমার মতো করে কথা বলতো, তোমার মতো করে অভিমান করত। ওর মাঝে যেন আমি তোমাকে খুঁজে পেতাম। কিন্তু এক সময় ও আমার জীবন থেকে চলে গেল। কি কারণে আমাকে ছেড়ে চলে গিয়েছে সেটা আজও আমার কাছে অজানা।
মিলির মুখ থেকে কথাগুলো শুনে অনেক বেশি খারাপ লাগলো আমার। বুকের বাম পাশে প্রচন্ড ব্যথা অনুভব করলাম। মনে হলো বুকের ভিতর থেকে ছিন্ন ভিন্ন হয়ে কোনো কিছু বের হয়ে আসতে চাইছে। নিজের এক সময় নিজের এক সময়কার ভালোবাসার মানুষের কাছ থেকে এরকম কিছু কথা শুনলে কান্না খারাপ লাগবে। আমরা ভাবি আমাদের ভালোবাসার মানুষটা হয়তো আমাদেরকে এখনো বলতে পারেনি, আমাদের জন্য এখনো মাঝরাতে একাকী নীরবে চোখের জল ফেলে। কিন্তু বাস্তবতা হলো আমাদের প্রিয় মানুষটা আমাদেরকে মনে রাখে না, আমাদের জন্য কাঁদে না। সে নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। অন্য কারো চোখের জল মুছে দেওয়াকেই জীবনের সার্থকতা মনে করে। আমাদেরকে মনে করার সময় তার হয় না। আমি দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে মিলিকে বললাম, ছেলেটা বলছে আমার থেকে অনেক সুন্দর ছিল, তোমাকে অনেক ভালো রাখতো। তখন মিলি বলল,
সেটা জানি না, তবে তার সাথে যতদিন ছিলাম ততদিন তোমাকে খুব একটা মনে হয়নি আমার। মনে হয়নি বলে ভুল হবে, ও আমাকে তোমার কথা মনে করতে দেয়নি। এর জন্যই হয়তো বা তোমাকে ফোন না দিয়ে থাকতে পেরে।
তার মানে ওই ছেলেটা যদি তোমার জীবন থেকে চলে না যেত তাহলে আমাকে কখনো ফোন দিতে না, আমার সাথে যোগাযোগ করতে না। তোমার বিচ্ছেদটাই আমার সাথে যোগাযোগ করতে বাধ্য করেছে।
হ্যাঁ, এমনটা ধরে নিতে পারো।
আচ্ছা বলো তো, আমাদের দুজনের মাঝে এখন তোমার কাকে বেশি মনে পড়ে?
তোমাকে মনে পড়ে ও চলে যাওয়ার পর তোমাকে অনেক মনে হতো। তোমার সাথে অনেকবার যোগাযোগ করতে চেয়েও পারিনি। তোমার নাম্বারটা হারিয়ে ফেলেছিলাম, পরে অনেক কষ্ট করে জোগাড় করেছি।
শুনে খুব ভালো লাগলো। আমি চলে যাওয়ার পর তুমি অনেক ভালো ছিলে,
আমার সাথে ব্রেকআপের পর তোমার জীবনে কোনো মেয়ে আসে?
সেটা তো তুমি জানো। এখানে তো আজ আমি নিঃস্ব। যাই হোক, এসব কথা বলে নিজের কষ্টটাকে বাড়াতে চাই না। তোমাকে একটা কঠিন প্রশ্ন করি। তোমার জীবনে দুইটা ছেলে এসেছিল না? আমি আর ওই ছেলেটা যাকে পেয়ে তুমি আমাকে ভুলে গিয়েছিলে। তুমি কি বলতে পারবে এই দুজন মানুষের মধ্যে তুমি কাকে সত্যি ভালোবেসেছিলে, মন থেকে নিজের করে চেয়েছিলে?
তোমাকে আমার এখন ওই ছেলেটাকে মনে হয় না, কিন্তু তোমাকে মনে হয়। ওই ছেলেটাকে আমি ভুলে গেলেও তোমাকে ভুলতে পারিনি।
মিলি, তোমার মনে অনেক মিথ্যা বলে। মনকে বোঝাও, এত মিথ্যা বলা ভালো না। সত্যি কি জানো তুমি আমাকে এখনো ভালোবাসোনি? সত্যি কি জানো তুমি কখনোই আমাকে ভালোবাসোনি? যদি ভালোবাসতে তাহলে তুমি দ্বিতীয় কাউকে ভালোবাসতে পারতে না, দ্বিতীয় কারোর সাথে সম্পর্কে জড়িয়ে আমাকে ভুলে যেতে না।
মানুষ কি একজনকে ভালোবাসা অবস্থায় অন্য কারোর সাথে সম্পর্কে জড়ায় না? আমি একটা মেয়ে হয়ে বলছি, তুমি হয়তো জানো না, কত শত মেয়ে নিজের ভালোবাসার মানুষকে ভুলতে না পেরেও পরিবারের কথা চিন্তা করে অন্য একজন মানুষের সাথে বিয়ে নামক পবিত্র বন্ধনে জড়িয়ে পড়ে। তারা কি একজনকে ভালোবাসা অবস্থায় অন্য কারোর সাথে চিরদিনের জন্য নিজেকে জড়ায়নি? আমি না হয় রিলেশনে জড়িয়েছি, কিন্তু তুমি কি করেছো? তোমার থেকে বয়সে বড় একটা মহিলার সাথে অবৈধ সেক্সুয়াল সম্পর্কে জড়িত হয়েছ। তাহলে বলো, তুমি আমাকে কতটা ভালোবাসতে যার জন্য এইরকম একটা অবৈধ ফিজিক্যাল রিলেশন করতে পেরেছো?
আমি তোমাকে আমার ভালোবাসার প্রমাণ দিতে চাই না, কিংবা বিশ্বাস করাতেও চাই না যে আমি নির্দোষ। যেখানে আমার বাবা মাই আমাকে বিশ্বাস করতে পারেনি, সেখানে তোমাকে বিশ্বাস করে কি লাভ? এমন না তো যে তোমাকে বিশ্বাস করাতে পারলে সারা দুনিয়ার কাছে আমি আবার আগের মতো বিশুদ্ধ হয়ে যাব। মিলি ফোনটা রেখে দেয়। কেন এমন করলো জানি না। পরে যখন ফোন দিলাম তখন তার ফোন বন্ধ পেলাম। এখন প্রায় রাত একটা বাজে। ফুটপাতের মানুষগুলো ঘুমিয়ে গেছে। জনমানব শূন্য স্থানে যেমন নীরবতা বিরাজ করে, ঠিক সেরকম নিস্তব্ধতাই বিরাজ করছে এখন। দু একটা কুকুর মাঝে মাঝে ঘেউ ঘেউ শব্দ করে উঠছে। এছাড়া আর কোনো শব্দ আমার কানে আসছে না। আমার একটু ভয় হতে লাগলো। এত রাত একা কখনো এমন অবস্থায় পড়িনি, তাই ভয় তাই ভয় হওয়াটা অস্বাভাবিক কিছু নয়। হঠাৎ করে দূরের একটা ব্রেঞ্চে আমার চোখ আটকে গেল। হলুদ শাড়ি পরে একটা মেয়ে বসে বসে মোবাইল টিপছে। ভয়টা যেন আরো তীব্রতর হতে লাগলো। এত রাতে কোনো মেয়ে এখানে থাকার কথা, তাহলে কি কোনো ভূত পেতনি? পেতনিরা তো পেতনিরা কি হলুদ শাড়ি পরে নাকি সাদা শাড়ি পরে? পেতনি হলে তো নিশ্চয় হলুদ শাড়ি পরতো না। আমি ভয়ে ভয়ে মেয়েটার দিকে এগিয়ে গেলাম। পায়ের দিকে তাকিয়ে বুঝলাম পা মাটির সাথে লাগানো, তার মানে ভূত হওয়ার কোনো চান্স নেই। ভয়টা কিছুটা হলেও কেটে গেল। আমাকে দেখে মেয়েটা দূরে সরে বসলো। একটা মেয়ে এত রাতে একটা ছেলেকে দেখে যতটা ভয় পাওয়ার কথা, মেয়েটা তার বিন্দু পরিমাণ ভয় আমাকে দেখে ফেলল না, বরং খুব সাহস নিয়ে জিজ্ঞেস করলো।
কিছু বলবেন? এত রাতে এখানে কি করছেন?
আমি মেয়েটার এমন প্রশ্ন শুনে থমকে গেলাম। আমি তার প্রশ্নের উত্তর না দিয়ে বললাম, আমি তো একটা ছেলে, তাই এত রাতে একা ঘোরাটা কমন বিষয়, কিন্তু আপনি একটা মেয়ে হয়ে এত রাতে এখানে কি করছেন, তাও আবার গায়ে হলুদ শাড়ি? তখন মেয়েটা যা বললো তা শুনে কিছুক্ষণের জন্য বোবা হয়ে গেলাম। মেয়েটা বলল,
আসলে আমি আমার বয়ফ্রেন্ডের জন্য অপেক্ষা করছি। ওর আসার কথা বারোটার সময়, কিন্তু এক ঘন্টা পার হয়ে গেল, এখনো আসলো না। তাই বাধ্য হয়ে বসে আছি। ও আসলেই ওর সাথে চলে যাব।
আমি তার ব্যাপারে ক্লিয়ার হওয়ার জন্যই বললাম, বিয়ে বাড়ি থেকে পালিয়ে এসেছেন? তখন মেয়েটা কপাল কুঁচকে বলল,
এটাও বলতে হবে? কাপড় চোপড় দেখে বুঝতে পারছেন না? বাবা মা জোর করে বিয়ে দিচ্ছিল, তাই যাকে ভালোবাসি তার সাথে পালিয়ে যাওয়ার জন্য বিয়ের আসর থেকে চলে এসে।
আমি জোরে একটা নিঃশ্বাস ফেলে বললাম, ও আপনার বয়ফ্রেন্ডকে ফোন করেন, দেখেন কোথায় আছে, তাহলেই তো হয়। তখন মেয়েটা আমার দিকে রাগী চোখে তাকিয়ে বলল,
ফোন খোলা থাকলে কি আর এভাবে বসে থাকতাম? সে কখন থেকে ফোন দিচ্ছি, ফোন বন্ধ দেখাচ্ছে। আমার কথা বাদ দিন, আপনি এত রাতে এখানে কেন? আপনারও কি আমার মতো সেম কেস নাকি? গার্লফ্রেন্ডকে ভাগিয়ে নিয়ে যাবেন?
আমি বললাম, না না, এমন কোনো কিছুই না। তখন মেয়েটা বলল,
তাহলে কেমন কিছু? মানে কি জন্য এত রাতে এখানে এভাবে তল্পাতল্পি নিয়ে ঘুরতেছেন?
আমি যখন মেয়েটাকে কিছু বলতে যাব ঠিক তখনই কিছু মানুষ এসে আমাদের দুজনকে ঘিরে ফেলে। একজন পঁচিশ ছাব্বিশ বছরের যুবক আমার গলা চেপে ধরে। মেয়েটাও প্রচন্ড ভয় পেতে লাগে। আমি ছেলেটাকে ধাক্কা দিয়ে নিজেকে একটু দূরে সরিয়ে নিয়ে বললাম, আসলে আপনারা যা ভাবছেন তা না, আমি মেয়েটাকে চিনিও না, একটু আগে তার সাথে আমি পরিচিত হয়েছি। আপনারা হয়তো ভেবেছেন আমি ওর বয়ফ্রেন্ড, বাট এটা আপনাদের ভুল ধারণা। আমি বয়ফ্রেন্ড না, বিশেষ না হলে মেয়েটাকে জিজ্ঞেস করেন। আমার কথা শুনে মনে হলো সবাই মঙ্গল গ্রহ থেকে পৃথিবীতে অবতরণ করলো। তাদের রিয়াকশন দেখে বোঝা যাচ্ছে এই মেয়ের বয়ফ্রেন্ডের উপর তাদের কতটা রাগ জমা আছে। এজন্য বলছি কোনো কথাবার্তা না বলে এভাবে কলার চেপে ধরেছে। একজন তো বলেই ফেললো,
এই শালা মিথ্যা কথা বলতেছে, নিজেকে বাঁচানোর জন্য মিথ্যা বলতেছে। ওদের দুজনের এটা আগে থেকেই প্ল্যান ছিল, ধরা পড়লে এসব বলবে। ও যদি স্প্রিয়ার বয়ফ্রেন্ড নাই হবে তাহলে এত রাতে ওর সাথে বসে গল্প করছে কেন? ওর ব্যাগ দেখেই বোঝা যাচ্ছে বাসা থেকে বের হওয়ার সময় সব রকম প্রস্তুতি নিয়েই বের হয়েছে। কাজেই ওরে বিশ্বাস করা যাবে না, পেটে কিছু পড়লেই সব সত্য বলবে।
তাহলে মেয়েটার নাম স্পৃহা? মেয়েটার সাথে কথা বললেও তার নামটা জানা হয়নি। তবে আমি তার নাম নিয়ে কিছু না ভেবে যখন কিছু বলবো ঠিক তখনই তার আগেই পঞ্চাশ পঞ্চান্ন বছর একজন বয়স্ক লোক বলে উঠল।
এত কথা বলার দরকার নেই, বাসায় নিয়ে চলো। ওর জন্য আমার মেয়ের বিয়ে ভেঙে গেছে। ছেলেপক্ষের কাছে আমার মাথা হেঁট হয়ে গেছে। মেয়ে ভাগিয়ে নেওয়ার শাস্তি ওকে পেতে।
আমি আবারও বললাম, আপনাদের ভুল হচ্ছে, আমি সেই ছেলে নয়। আপনাদের মেয়েকে জিজ্ঞেস করুন, আমি না হয় বাঁচার জন্য মিথ্যা বলতে পারি, আপনাদের মেয়ে তো আর মিথ্যা বলবে না, তাই ওনাকে জিজ্ঞেস করুন, তাহলে সব ক্লিয়ার হয়ে যাবে, আপনাদের ভুলটা ভেঙে যাবে। আমি মেয়েটার দিকে তাকিয়ে দেখলাম সে ভয়ে কাঁপছে। একটা মেয়ে নিজের বাবাকে এতটা ভয় পেতে পারে জানা ছিল না আমার। ভয়ের চোটে এই মেয়েটার মুখ দিয়ে কোনো কথাই বের হচ্ছে না। আমি মেয়েটাকে অনেকবার বলার পরও সে কোনো কথাই বলল না। মেয়ের বাবাকে অনেক বুঝালাম, কিন্তু তারা আমার কথাগুলো বিশ্বাস করলো না। তাদের মেয়েকে ভাগিয়ে নিতে চেয়েছিলাম আমি, এটাই মনে করে তারা আমাকে তাদের সাথে নিয়ে গেল। আমারও ক্ষমতা ছিল না এতগুলো লোকের কাছ থেকে নিজেকে ছাড়িয়ে নেওয়ার, তাই বাধ্য হয়ে তাদের সাথে যেতে হলো। অবশ্য একদিক থেকে ভালোই হয়েছে আমার জন্য, এখন অন্তত থাকা খাওয়ার চিন্তা আর করতে হবে না। যেখানে যাচ্ছে সেখানে নিশ্চয়ই থাকা খাওয়ার কোনো সমস্যা হবে না। মেয়ের পরিবার দেখে অন্তত এটাই মনে মেয়ের পরিবার দেখে অন্তত এটাই মনে হলো। তার অনেক প্রভাবশালী এবং টাকা পয়সার কোনো কমতি নেই। তবে ওখানে যাওয়ার পর আমার কি অবস্থা হবে সেটা ভাবতেই ভিতরটাতে ভয় কাজ করছে, কারণ এই মানুষগুলোকে দেখে খুব হিংস্র মনে হচ্ছে। একটা অন্ধকার রুমে আমাকে আটকে রাখা হয়েছে। জানালা দিয়ে একটু একটু করে আলো বাতাস আসছে, তবে সেটা অন্ধকারকে গ্রাস করতে পারছে না। কিছু সময় পার হয়ে কেউ একজন এসে দরজা খুলে আমাকে বাড়ির সামনে নিয়ে গেল। বুঝতে পারলাম এটা যৌথ ফ্যামিলি। মেয়ের বাবা মা, চাচা চাচি, দাদা দাদি সবাই আমার দিকে কেমন করে যেন তাকিয়ে আছে। হয়তো তারা বিশ্বাস করতে পারছে না তাদের মেয়ে আমার মতো একটা ছেলের সাথে পালিয়ে যেতে চেয়েছিল, কিন্তু আসল সত্যটা তারা এখনো জানে না।
আমার সামনে অনেকগুলো মানুষ দাঁড়ানো থাকলেও আমি স্পৃহা মেয়েটা বাদে কাউকেই চিনতে পারছি না। আমার মনে হলো এবার হয়তো আমাকে কিছু বলার সুযোগ দেবে। আমি যে মেয়েটার কিছু হই না সেটা সবাইকে বোঝাতে পারবো, কিন্তু এমন হলো না। স্পৃহার বাবা আমার দিকে তাকিয়ে স্পৃহাকে প্রশ্ন করতে লাগলো। তিনি স্পৃহাকে বললেন।
আমার পছন্দ করা ছেলেকে বিয়ে না করে এই ছেলেটার সাথে তুমি পালিয়ে যেতে চেয়েছিলে? তোমার পছন্দটা খুব বাজে। এই ছেলের মাঝে কি এমন আছে যাকে দেখে তুমি তার সাথে পালিয়ে যেতে চেয়েছিলে?
তখন স্পৃহা বলল।
না বাবা, ওকে আমি চিনি না। ওর সাথে আজকে রাতেই প্রথম দেখা হয়েছে আমার।
তখন তার বাবা বললেন।
তুমি ছেলেটাকে বাঁচানোর জন্য মিথ্যা বলছো, তাই তো? যদি সত্য বলো তাহলে এই ছেলেটাকে মেরে হাত পা ভেঙে দেবো, সেজন্য ভয় পাচ্ছ?
না বাবা, আমি সত্যি বলছি।
তখন তার বাবা বললেন,
তোমার কথা বিশ্বাস করবো না এবং তুমি যা ভাবছো সেটাও করবো না। এই ছেলেটাকে কেউ ধরবে না, ছুবে না। এই ছেলের সাথে তোমার বিয়ে হবে, না হলে আমার পছন্দ করা ছেলেকেই তোমার বিয়ে করতে হবে। তুমি সিদ্ধান্ত নাও কি করবে। প্রতিষ্ঠিত একজন ছেলেকে বিয়ে করে আরাম আয়েসে বেঁচে থাকবে, নাকি এরকম একটা চাল চুলোহীন ছেলেকে বিয়ে করে অভাব অনটনে দিন কাটাবে?
আমার কিছু বলতে না পারলেও এটা খুব ভালো করে বুঝতে পারলাম এরা কেউ আমাকে নিজ থেকে কিছু জিজ্ঞেস করবে না, যা বলার আমাকেই বলতে হবে। আমি তাদের বাপ মেয়ের কথার মধ্যে নিজেকে ঢুকিয়ে বললাম, আপনাদের সমস্যা কি? নিজেরা যা ইচ্ছা বলে যাচ্ছেন, আমার কথা শোনার কোনো প্রয়োজনই মনে করছেন না। আর এই যে ম্যাডাম, আপনি এভাবে ভয়ে ভয়ে কথা বলছেন কেন? আর এই যে আপনি কিংবা আর এই যে আপনি কি বাংলা বোঝেন না? আপনার মেয়ে এত করে বলার পরও কেন বিশ্বাস করছেন না যে আমি তার বয়ফ্রেন্ড না? আর তাছাড়া আপনি বললেই তো আর আপনার মেয়েকে আমি বিয়ে করবো না, যাকে চিনি না জানি না তাকে বিয়ে করার কোনো প্রশ্নই আসে না। তাই সব নাটক না করে আমাকে যেতে দিন। তখন তিনি তিরস্কারের সুরে বললেন,
তোর রাজি হওয়াতে কিছু যায় আসে না, আমার মেয়ে রাজি হলে হবে। তাকে বেছে নিতে হবে সে কাকে বিয়ে করবে, আমার পছন্দ করা ছেলেকে নাকি তোকে।
আমার কথার কোনো গুরুত্বই দিল না কেউ। সবশেষে মেয়েটা বিয়ে করার জন্য আমাকে বেছে নিল। আমাকে বেছে নেওয়ার কারণটাও আমার মস্তিষ্কে আঁচ করতে পারল না।